হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিঙ্ক ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা অনেক সময় একটা খুবই কমন কোশ্চেন করেন যে আমাদের প্রবাসী ভাইয়েরা প্লাস আমাদের দেশে অনেকেই যারা বিমান ভ্রমণ করেননি আগে আগে কখনো, আপনারা একটা খুবই সাধারণ একটা প্রশ্ন করেন, যদিও আপনাদের জানা থাকে না, জানার চেষ্টা করেন। সেটা হচ্ছে আপনারা প্রশ্ন করেন যে ভাই আমি তো বাইরে থাকি, আমি দেশে আসব, তো আমার সাথে একটা যাত্রী আমাদের আমার সাথে বাড়িতে যাবে, তো তার কি পাসপোর্ট লাগবে কি না। তো আপনাদেরকে এই মেসেজটা আমি ভিডিও আকারে দিতে চাই, কারণ অনেক ফোন আসে যে ফোনগুলো আসলে সবসময় রিসিভ করা হয় না, আর ওইভাবে সবগুলো প্রশ্নের উত্তর দিতেও পারি না। তো আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি দেশের ভিতরে ভ্রমণ করেন, বাংলাদেশের নাগরিকদের জন্য কোনো ধরনের পাসপোর্টের প্রয়োজন হয় না। শুধুমাত্র আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন এর ইনফরমেশনগুলো দিলেই যথেষ্ট। আর এয়ারপোর্টে ভ্রমণ করার সময় অবশ্যই আপনার এই সকল আইডি তারা যদি দেখতে চায় তাদেরকে দেখানোর জন্য প্রদর্শন করতে হবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।